আজকে কি উদ্দেশ্যে হচ্ছে এই প্রোগ্রাম?
আজকে সবাই জানি আমাদের আদর্শ বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি আজকে চতুর্থতম জন্মদিন, সেই উপলক্ষেই অনুষ্ঠানটি গড়ে তোলা হয়েছে এবং অনুষ্ঠানটি খুবই ভালো। এবং এখানে আমরা যারা কৃতি ছাত্রছাত্রী ছিলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের আর্থিকভাবে সাহায্য করা হলো একটি স্কলারশিপের মাধ্যমে।
তুমি স্কলারশিপ পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তোমার কোন স্কুল?
আমার বর্ধমান হচ্ছে হিন্দু গার্লস হাই স্কুল।
আচ্ছা, তোমার কি মনে হয় স্কলারশিপটা তোমার পড়াশোনার জন্য সত্যিই কাজে লাগবে তো?
সত্যি উপযোগী, সত্যি কার্যকরী, সত্যি খুব কাজে লাগে।
তোমার কেমন লেগেছে? আরো আরো কি কি প্রোগ্রাম হচ্ছে এখানে?
আমার খুব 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 ভালো লেগেছে এখানে যে আমাদের যিনি দেখেন যোগা যিনি টিচার এখন যিনি এমসি বলছেন ডক্টর দিশা রক্ষিত ম্যাম, ওনারা যে সুন্দর সুন্দর যোগা স্টেপের মাধ্যমে যে ডান্সগুলি করলেন সেগুলো খুব ভালো লেগেছে। এরকম এখানে যে মূল্যবান বক্তব্যগুলি আমরা শুনলাম সেটাও খুব খুব ভালো লেগেছে। প্রোগ্রামটি সর্বোপরি খুব ভালো লেগেছে।
তোমার নাম?
পায়েল চ্যাটার্জি।
বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থতম জন্মদিবস আজকে পালিত হলো রবীন্দ্র ভবনের অ্যানেক্স বিল্ডিংয়ে। এই জন্মদিনের মঞ্চ থেকে আজকে আমরা বিভিন্ন গুণীজনের সমাবেশের মধ্যে আমরা আমাদের কর্মধারা, কর্মপদ্ধতিকে তুলে ধরলাম। অর্থাৎ কাজের মধ্যে দিয়ে কিভাবে বহু মানুষকে আনন্দ দেওয়া যায়, সমাজ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া যায়, সমাজকে একটু উন্নত করা যায়, সেই প্রচেষ্টা আমরা জন্মদিনে শুরু করলাম। আজকে চতুর্থতম জন্মদিবস এবং এই জন্মদিনের মঞ্চ থেকে আমরা গোটা পূর্ব বর্ধমান জেলার 18 জন কৃতি এবং দুস্থ ছাত্রছাত্রীকে আমরা স্কলারশিপ দিলাম। যে স্কলারশিপের মধ্যে দিয়ে আমরা গত বছর দিয়েছিলাম 28,000 টাকার এককালীন স্কলারশিপ, এবছর আমরা দিলাম 52,000 টাকার এককালীন স্কলারশিপ, অর্থাৎ আমরা প্রায় ডবল করে ফেলতে পেরেছি অ্যামাউন্টটাকে। এর সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার যে বর্ধমান শহর আমাদের, সেখানে শহরে যে বস্তি এলাকাগুলো আছে তার মধ্যে লালকল বস্তি এলাকা, মল্লিকপুর বস্তি এলাকা, কোড়াপাড়া, রানীবাগান, এই সমস্ত বস্তি এলাকার 40 জন মডারেটলি অ্যাকিউট ম্যালনিউট্রিশন এবং সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের 40টা বাচ্চাকে আমরা এখান থেকে এক মাসে আমরা পরিপূরক আহার দিলাম, যার মধ্যে আছে সয়াবিন, যার মধ্যে আছে মুগ ডাল, ছোলা, সুজি, ছাতু, এই সমস্ত খাবারগুলো আমরা দিলাম। মায়েদেরকে শেখানো হলো কিভাবে খাওয়াতে হবে যাতে খুব দ্রুত ওরা সুপুষ্ট হয়ে ওঠে। প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, অর্থাৎ প্রোটিন এবং এনার্জিযুক্ত খাবার একসঙ্গে দেওয়া হলো এবং বাড়িতেও মায়েদেরকে অনুরোধ করা হলো যাতে ওরা প্রসেসড খাবারে খুব একটা আসক্ত না হয়। ওরা সবাই 16 থেকে 5 বছর বয়সী শিশু এবং ক্রমাগত এইভাবেই আমরা এদের পুষ্টির মানের উন্নতি ঘটিয়ে থাকি। সমাজে শিক্ষার বিকাশ এবং তার সাথে সাথে স্বাস্থ্যের বিকাশ, এইগুলো আমাদের কাজের মধ্যে পড়ে। তবে পুষ্টির বার্তা এবং স্বাস্থ্যের বার্তা পৌঁছে দিতে গেলে শিক্ষার দিকটা আগে দেখতে হয়, না হলে একটা শিক্ষিত জাতি ছাড়া এই বার্তাগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারবে না এবং এই বার্তা সঠিকভাবে গ্রহণ না করলে সমাজের অগ্রগতি হবে না। তাই আমাদের এই প্রয়াস। আজকে বিভিন্ন বিশিষ্ট মানুষ ছিলেন এখানে মঞ্চে, যে মঞ্চকে আমরা গুরু পূর্ণিমাকে স্মরণে রেখে গুরু মঞ্চ বলেছি, সকল গুরুর জন্য নিবেদিত। এখানে চিকিৎসকরা যেমন ছিলেন, তেমনি ছিলেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষজনেরা, তেমনি ছিলেন ডক্টর বাবুরা এবং প্রশাসনিক বিভিন্ন মহলের যে সমস্ত মানুষরা আছেন তাদের সকলের উপস্থিতিতে, কবি থেকে লেখক থেকে সাহিত্যিক থেকে সকলের উপস্থিতিতে আজকের মঞ্চ এক অন্যরকম মঞ্চ এবং সেই মঞ্চের মধ্যে দিয়ে আমরা আনন্দ সহকারে চতুর্থতম জন্মদিবস পালন করলাম এবং শপথ নিলাম আরও দ্রুত গতিতে সমাজের প্রতিটি কোনায় ছুটে গিয়ে আরও উন্নতির কাজ করার জন্য। আমি সোসাইটির সম্পাদক প্রলয়।